নমস্কার বন্ধুরা, দেখো সকাল সকাল কোথায় আমি চলে এসেছি। হ্যাঁ, অনেক দূরে বলতে কোন্নগরে চলে এসেছি, কোন্নগরের স্টেশনে। আর এখন কিন্তু ঘড়িতে বাজে সকাল সাতটা পনেরো। হ্যাঁ, এত সকাল সকালই চলে আসলাম। কেন আসলাম চলো বলছি। এই শীতের মধ্যে আর দেখো সব মোটামুটি এখনও সব দোকান খোলেনি, এই যে কিছু একটা দোকান খুলেছে ফলের, কয়েকটা দোকান বন্ধ, কয়েকটা দোকান খোলা। যাই হোক, এই শীতের দিনে সকালবেলা সাতটার সময় যেরকমটা হয়। এই যে দেখো চলে আসলাম, ওভারব্রিজের নিচ দিয়ে যাচ্ছি যাচ্ছি স্টেশনে। মা এসছে। হ্যাঁ বন্ধুরা, আমার মা এসছে, তাকে আনতে যাচ্ছি। আর যেহেতু অনেক দিন পর আসা, জানোই যেহেতু আমার এর আগে একটা ভিডিওতে অবশ্যই দেওয়া আছে, আমার মা আসলে আমি স্টেশনে চলে আসি মাকে নিয়ে আসার জন্য। তার মধ্যেও মার কাছে যে ব্যাগপত্রগুলো থাকে এতটা ক্যারি করে নিয়ে যেতে পারে না, বয়স হয়ে যাচ্ছে, তো সেজন্যও বলতে পারো দুই রকমই হয়। এই যে দেখো মা দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো সব টোপলা টোপলি এই নিয়ে চলে তো আসলাম। আসার সাথে সাথে মা কাকে বলে দেখো, একটা মিনিটও রেস্ট করলো না, এসেই কাজে নেমে পড়লো। যেহেতু আমি সকালবেলা বেরিয়েছি, আমার সব কাজ কমপ্লিট হয়নি, আর বাবা খেয়ে বেরোবে, তার জন্য মা বললো তুই যা একটু কাজ কর, আমি তোকে এই কাজগুলো করে দিচ্ছি। তো একাদশী যেই কারণে, সেই কারণে আজকে যেহেতু ভাতটাতে রান্নার কোনো ব্যাপার নেই, সেটা আমার আর রুদ্র বাবার ক্ষেত্রে নেই, রুদ্র আর রুদ্র দিদুন খেয়ে নেবে, তো ওর জন্য তরকারি আর রুটি করা হচ্ছে। তো দেখো মার একটা কি বলতো তরকারি বসিয়েছে, দেখো কতটা জল দিয়েছে। মার একটাই একটা অভ্যেস যে রান্না করলে অনেক পরিমাণে জল দেয়, যদিও আমি সেটা বলি, কিন্তু সেই তরকারি রান্নাটা এত সুন্দর হয় যে আমার সত্যি নিজেরও হয় না। তো যাই হোক, মার হাতে অনেক দিন পর রান্না খাবো সেই অপেক্ষায় আছি। তো আর এই যে দেখো মা কী কী নিয়ে আসছে বলো তো, অত দূর থেকে দই নিয়ে আসছে। এর আগের বারও দই নিয়ে এসেছিলো, তবে গঙ্গারামপুরে ক্ষীর দইটা বেশি এনেছিল। এবার আমি বলেছিলাম যে ক্ষীর দই আনবেন আমার, নর্মাল যে লাল দই সেটা হবে। অনেকে বলে নবদ্বীপের লাল দই খুব ভালো লাগে, যদিও আমি কখনো নবদ্বীপের খাইনি, আমরা গঙ্গারামপুরে, দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের লাল দইটা খেয়েছি, আর সেটাও এত অত্যাধিক ভালো লাগে, ওই জন্য মাকে যখন নিয়ে আসছে এই জন্যই ব্যাগপত্র আরও বেশি ভারী হয়ে যায়। তো এই যে দেখো দইগুলো নিয়ে আসছে, আর সেই দইগুলোই খাওয়া হবে আর সবাইকেও দেবো। তো চলো দইটা আনার পর বের করেছে, এই যে দেখো উপরটা কি সুন্দর লাগছে শরটা। আর দেখো খুঁটিগুলো ঠিক এটা গঙ্গারামপুরে এই সাইজেরই খুঁটি হয়, বেশ ভালো লাগে দেখতে, গ্লাসের মতন। আর এই যে তখন দইটা তুলছি, উফ জিভে যেন জল চলে আসছে। কতদিন পর সত্যি বলবো, যেহেতু মা গঙ্গারামপুর থেকে আসলো, দক্ষিণ দিনাজপুর থেকে দইটা নিয়ে আসলো আমার জন্য স্পেশালি, যেহেতু আমি পছন্দ করি, সত্যি এরকম তো আর কেউ করবে না, মা বলেই করে কিন্তু। তো দেখো কতটা দই নিয়ে সবাইকে দিচ্ছি আর আমিও নিয়েও খাচ্ছি। এই যে দেখো তখন নিয়ে দিলাম বাড়ির সবাইকে।
আর আমিও নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, আমার মা কিন্তু অনেক কিছু এনেছে, সবই কি তো কিন্তু তোমাদের দেখাবো। দেখো না, এত দূর থেকে এত কষ্ট করে মা বলেই হয়তো টেনে নিয়ে আসতে পেরেছে। দেখো এই বয়সেও এতটা দূর থেকে টেনে নিয়ে আসলো। যাই হোক, আমি তো এই স্টেশন থেকে বাড়িতে আনতে আমার হাতটা ব্যথা হয়ে গেছে, মা কী করে আনলো জানি না, যায় মা বলেই হয়তো পারে। এই যে দেখো দইটা কেমন লাগছে বলো তো, ভালো লাগছে তো নিশ্চয়ই। চলো সবাইকে তো দিলাম, আমি নিজে খাইনি, এবারে আমি নিজে খেয়ে নিই। খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে সত্যি বন্ধুরা। যারা যারা লাল দই খেয়েছো তারাই একমাত্র বলবে। আর আমি তোমার চলো এই দইটা খেয়ে নিলাম, এবার বাদবাকি কী কী আনছে সবই তোমাদের দেখাবো।
চলো বন্ধুরা দেখো আমার মা আমার জন্য কি কি নিয়ে আসছে, সব দেখাচ্ছি তোমাদের।
কত ল্যাগেজ, তার মধ্যেও অর্ধেকটাই বলতে পারো মা আমার জন্য জিনিস নিয়ে আসছে।
হ্যাঁ, আমলকি নিয়ে আসছে, পারে বটে। আর কি নিয়ে আসছো? মিষ্টি চানাচুর। দেখো আমার মা মালদা থেকে আমার জন্য কি নিয়ে আসছে, চানাচুর। এখানে চানাচুর পাওয়া যায় না বুঝলে তো, টেনে টেনে নিয়ে আসছে, এত বড়। এই দেখো আর একটা, আমি ভালোবাসি জন্য দেখো হয়তো কি হয়েছে, এত দূর থেকে টানবো, মেয়ের জন্য টানবে। দেখো আবার কি আছে, সাবুদানা। তারপরে
খেয়েছি।
ও ও বিস্কুট আছে, এই বিস্কুটটা বলবা তো দেখি। বাহ, কাজু কিশমিশ, আর কি কি আছে? আর কিছু আছে? আমার হাতেই জায়গা নেই। আর একটা সাবুদানার প্যাকেট, বাবারে কি করেছে দেখো। আবার খেজুর, বাহ খেজুরটা বেশ, আমি ভাবছিলাম পায়েস করবে। দেখো অত দূর থেকে টেনে টেনে নিয়ে আসছে, কেন এখানে কি পাওয়া যায় না বলো, তোমরাই বলো। দেখো আমার হাতে দিয়ে দিচ্ছি, কি অবস্থা। আর তো দই আনছে তোমাদের দেখিয়েছি। আর কি আছে? আরো কিছু আছে? ওরে বাবারে, এর জন্যই তো খালি ব্যাগের পর ব্যাগ, আর কি ভারী জানো না তো। আমি তো টেনে আনতে পারছিলাম না, মা যে এত দূর রাস্তা কি করে টেনে আনলো কে জানে।
ও এটা কে পাঠিয়েছে?
মাসি।
ও এটা আমার ছোট মাসি পাঠিয়েছে। খইয়ের মুরকি, নাড়ু, চিড়ে, এ না তিলের নাড়ু, নারকেল নাড়ু মনে আছে। দেখো। আর এটা যেন কি আম সত্ত্ব।
আমসত্ত্ব।
দেখো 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 আম সত্ত্ব চলে আসছে কতদিন পর। যদি এখানে এটা পাওয়া যায় না, তুমি একটু প্যাকেটটা একটু খোলো তো, বন্ধুদের ভালো করে দেখাই। কারণ হ্যাঁ আমরা প্যাকেটের এখানে আমসত্ত্ব পাই ঠিকই, সেটা একটু অন্যরকম হয়। আর এটা বাড়িতে করেছিল?
বাড়িতে।
ও বাড়িতে করা আমসত্ত্ব খেতে হবে। দেখো দেখো বন্ধুরা, আমার মাসি পাঠিয়েছে আমসত্ত্ব। বাহ, খুব ভালো জিনিস। আমার ছেলেকে দেখেও কতক্ষণে কতটুকু তাকে দেখবো, আসুক, ও তো গাড়ি আসছে, আওয়াজ আসছে। হুম, এটা আবার অনেকটা বড়, থালাই করে দিয়ে। হ্যাঁ রাখো, ঠিক আছে রেখে দাও। গন্ধে আমার জিভে জল চলে আসছে। কি কি দেওয়া আছে? একাদশী তো আজকে খেতে পারবো? নাহলে আমাকে কালকের অপেক্ষা করতে হবে। আর দেখো নারকেল। এ বাবু দেখ তো দিদুন কি কি নিয়ে আসছে আমার জন্য দেখ।
কি আমার জন্য কিছু না,
আমার মাসি পাঠিয়েছে
আর একটা ঘড়ি আমলকি।
লোকে, এখানে পাওয়া যায় অনেক, এত দুটো টেনে টেনে আনতে লাগতো না।
তাও এটা দেখবো কি আনছে দেখি।
দেখ কত আমার হাত থেকে পড়ছে দেখ। ও এইটা আনছে দেখো বন্ধুরা, অরিজিনাল ডালের বড়ি। এইটা আমরা খুব, আমি খুব মিস করি এই শীতের সময় এনে, শীতের সময় মিস করি। আর এই যে দেখো, আমি এইটা খুব ভালো লাগলো, কারণ এইটা পাই না এখানে, অরিজিনাল পাই না, চালের গুঁড়ো মেশানো থাকে। আর একটা জিনিসও আছে, আরও আছে, এটা কি?
ওই যে বিড়াল
ও এটা এনেছে খুদ। দেখো এখানে তো খুদটা, চামড়া তো চাল সেইভাবে ই করি না, ঝাড়ি ঝুড়ি না।
রেখে দিয়ে পড়ে গেলো, খাইতে গেলে নষ্ট করে দিল।
আরও আনছে এই দেখো বিউলি, মাসকালাই ডাল।
মাসকালাই
যদিও এটা আমাদের এই কোন্নগরে পাই না, একটু গ্রামের দিকে গেলে পাওয়া যায়। মাসকালাই ডাল নিয়ে এসছে, যেটা ভাঙ্গা বিউলির ডাল, যেটা আমরা এখানে গোটা বিউলির ডালটা পাই, সেখানে এটা ভাঙ্গা বিউলির ডাল ভাজা।
ভাজা।
যাই হোক রাখো। দেখো আমার ব্যাগ হাতের থেকে আগে জিনিসগুলো নাও, যে হারে হাত জমিয়েছে, আর রাখো।
এটা কি মা?
খেয়ে দেখ, এটা একটু খেয়ে দেখ,
আচার?
খেয়ে ছিঁড়ে যাবে।
না, আম সত্ত্ব।
হুম, তুই নে, ভেঙে নিয়ে দেখ।
দোকানে নিয়েছি।
হুম, ব্যাগে আছে ও নারকেল, দেখছো? এর জন্য এর তো দই তো তোমরা দেখিয়েইছো।
হ্যাঁ, এই জন্য আমি টানতে পারিনি, আবার নারকেল নিয়ে আসছে, পরে দেখবো, আমি এখন সময় নেই।
এই দুটো এক্ষুনি ফাটাতে তো।
চলো, ও অনেক কিছু আমার মা নিয়ে এসছে। যাই হোক চলো, তোমাদের তো দেখালাম। এবার অনেক কাজ আছে। রুদ্র যেহেতু স্কুল থেকে চলে, এই যে দেখো রুদ্র যেহেতু স্কুল থেকে চলে আসছে, ও এখন মাঠে যাবে, খাবে দাবে, পরে আবার তোমাদের সাথে কথা হবে।
Arabian darts.
তারপরে রাতের বেলা দেখো বন্ধুরা, মা একটু ফোন দেখছিল বসে বসে, আর আমি এদিকে রুটিগুলো সব করে নিচ্ছিলাম। তো রাত এখন প্রায় দশটার মতন বাজে। আজকের মতো ব্লগটি আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো।